মান্দায় প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশনের ঈদ সামগ্রী বিতরণ। নওগাঁ থেকে ফজলুল করিম সবুজের রিপোর্টে বিস্তারিত। নওগাঁর মান্দায় প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উদ্যোগে ১০০ পরিবারকে ঈদ বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ঈদ সামগ্রীর মধ্যে ছিল শাড়ি, লুঙ্গি, চাল, তেল, সেমাই, চিনি, দুধ ও সাবান। আজ ২৪ মার্চ সকাল ১০টার দিকে উপজেলা বিষ্ণুপুর ইউনিয়নে চককামদেব বালিকা বিদ্যালয়ের মাঠে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশনের সভাপতি আল আমিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মতিউর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ আলম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা থানা অফিসার ইনচার্জ মনসুর রহমান, অধ্যক্ষ আব্দুল জলিল, সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ লিয়াকত আলী, প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ রেজাউল মাস্টার, আব্দুস সামাদ, মোহাম্মদ মোফাজ্জল হোসেন, মোহাম্মদ সোহরাব হোসেন টুটুল, মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ সোহেল রানা প্রমুখ। পরে ফাউন্ডেশনের উদ্যোগে সকল সদস্য, উপদেষ্টা ও সম্মানিত অতিথিদের মধ্যে সম্মানিত ক্রেস্ট প্রদান করা হয়।
যে কথাটি না বললেই নয়, যে আমি বলেছি আজকের এই মানবিক অনুষ্ঠান, অর্থাৎ একজন মানুষ কিংবা একটি গোষ্ঠী কিংবা একটি দল, তার আসলে দুইটি দিক থাকতে হয়। একটি হচ্ছে তার মানবিক দিক, আর একটি হচ্ছে সামাজিক দিক। তা আমার মনে হয়েছে যে প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন একই সাথে মানবিক দায়িত্ব এবং সামাজিক দায়িত্ব পালনের নিমিত্তই মূলত প্রতি বছর এই আয়োজনটি করে থাকে। আমাদের কাছে প্রতিদিনই কিন্তু অসংখ্য জায়গা থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আমন্ত্রণ, নিমন্ত্রণ, নিবেদন আসে।
করে নিয়ে যাওয়ার জন্য এই সংগঠনটি বিভিন্ন পর্যায়ে তৈরি হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এলাকার প্রবাসী যে আমাদের স্নেহধন্য ভাইরা, অনেকেই যারা বিদেশে তারা পরিশ্রম করে, তারা ওই ক্লান্তিক পরিশ্রমের যে রক্ত ঘামানো টাকার মাধ্যমে আমাদের বাংলাদেশের।